আমার যতটুকু কথা বলার শক্তি আছে, আমি আগামী এই বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণকারী কোন প্রিয় নেতৃবৃন্দ, আমরা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে 2000 শহীদের রক্তের বিনিময়ে রক্তের উপর দাঁড়িয়ে এই বাংলাদেশে আজকে এখানে কথা বলতেছি। আপনারা এখানে এসে বসার সুযোগ যেই শহীদ এবং যেই পঙ্গুত্ব বরণ করা মানুষের মাধ্যমে পেয়েছেন, তাদেরকে আপনারা স্মরণ রাখবেন এবং তাদেরকে স্মরণ রেখেই আগামী বাংলাদেশে যাতে যে কোনো নাগরিক, আমি আমার এই 23 বছরের বয়সে এখন পর্যন্ত নিজের ভোট দিতে পারিনি, আমরা যারা জুলাই আন্দোলন করেছি আমরা যাতে আমাদের ভোটাধিকার দিতে পারি, আমরা যাতে কথা বলতে পারি, আগামীর বাংলাদেশে যে কোনো সময় যে কোনো আন্দোলনের যে কোনো সংগ্রামে আমাদের ন্যায্য দাবির পক্ষে যাতে আমরা কথা বলতে পারি, সেই দিকে আপনারা নজর রাখবেন। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। প্রিয় সহযোদ্ধা ভাই ও বোনেরা, আপনারা আগামীর বাংলাদেশ গড়ার জন্য, আগামীর দেশ গড়ার জন্য যে কোনো সংগ্রামী পদক্ষেপে দেশের স্বার্থে, দেশ রক্ষার স্বার্থে যে কোনো প্রোগ্রাম আন্দোলনে আপনারা উপস্থিত থাকবেন। আপনাদেরকে ধন্যবাদ। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য ডেকে নিচ্ছি সাত্তার পাটোয়ারী, সদস্য কেন্দ্রীয় কমিটি ও দপ্তরের দায়িত্বে বিএনপি।
আসসালামু আলাইকুম। পিআরপি আয়োজিত জুলাই গণ অভ্যুত্থান 2024-এর বর্ষপূর্তি।
আলোচনা সভা সম্মাননা প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ইসমাইল সম্রাট মঞ্চে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে। আজকে মঞ্চের সৌন্দর্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, দীর্ঘ লড়াই সংগ্রামে তিনি সাহসিকতার সাথে জাতীয়তাবাদী দল সহ অন্য সকল কর্মসূচিতে সাহসিকতার সাথে ভূমিকা রেখেছেন আমাদের প্রিয় নেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী। মঞ্চে উপস্থিত আছেন বরকতুল্লাহ দুলু ভাই, আমাদের ডাক্তার রফিক ভাই সহ অন্যান্য অতিথিবৃন্দ, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে জুলাই যোদ্ধাদের এখানে সম্মাননা জানানো হচ্ছে। এই জুলাইয়ের আগে গত 17 বছর আমাদের অসংখ্য নেতা কর্মীর উপর নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে, অসংখ্য নেতা কর্মীকে গুম করে রাখা হয়েছে, এখনো তাদেরকে আমরা খুঁজে পাচ্ছি না। অনেক নেতা কর্মীদেরকে নিষ্ঠুরভাবে ক্রসফায়ারের নামে নাটক করে হত্যা করা হয়েছে। অনেক নেতা কর্মীদেরকে মিথ্যা মামলায় কোর্টের বারান্দা তাদেরকে ঘুরানো হয়েছে। অসংখ্য নেতা কর্মীদেরকে অঙ্গহানি করে পঙ্গু করে দেওয়া হয়েছে। আমরা এই দীর্ঘ লড়াই সংগ্রাম করেছি একটা মাত্র কারণে, আমাদের নিজের ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। এই লড়াইয়ের পরিসমাপ্তি হয়েছে গত 5 তারিখে। এই গত 17 বছর এবং এই জুলাইয়ে যারা নিহত হয়েছে, আমি সবার আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার দাবি জানাচ্ছি।
করলো, এখন আপনি কি বলবেন? আন্দোলন তো আর চলছে না। ঠিক তাৎক্ষণিকভাবে ইসমাইল সম্রাট বললেন, আমরা এই এখানে সাগর ভাই এখানে ঘোষণা দিচ্ছি আন্দোলন, বরং আর কোনো দফা নাই, একটাই দফা ঘোষণা করছি, সেটা হলো শেখ হাসিনার পতনের দফা। বিশ্বাস করুন, আমি কিন্তু এগুলি কিন্তু রেকর্ড, এগুলো অন রেকর্ড, আপনারা সবাই দেখতে পারেন। এই সাহসী ছেলেটা, আমি জানি না কি আশা ভরসা করে এমন একটি রিস্কি ঝুঁকিপূর্ণ কাজ শুরু করে তিনি একটি দল গঠন করেছেন। তার দলের আমি সফলতা কামনা করি এবং সবাইকে আহ্বান জানাচ্ছি আবারও যুদ্ধের জন্য প্রস্তুত হন, যুদ্ধের জন্য প্রস্তুত হন। আমি তো ভাই যুদ্ধে ডাক দেওয়ার কেউ নয়, তবে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। প্রকৃত স্বাধীনতা, প্রকৃত সার্বভৌমত্ব আর প্রকৃত গণতন্ত্র রক্ষার জন্য আমাদেরকে আবারও পাশাপাশি থেকে যুদ্ধ চালিয়ে যেতে হবে। সবাই প্রস্তুত থাকুন। তুষ্ট হবার এখনো হয়নি, সামনে আরো অনেক সংকট আছে। এতটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। এ পর্যায়ে ডেকে নিচ্ছি Doctor Sakhawat Hossain Sayanta, dean dental faculty, Bangladesh medical বিশ্ববিদ্যালয়, লেখক ও রাজনৈতিক বিশ্লেষক।
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মোহাম্মদ ইসমাইল সম্রাট, মঞ্চে উপস্থিত বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমাদের নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী এবং বরকতুল্লাহ বুলুভাই সহ বিএনপি ও বিভিন্ন দলের নেতৃবৃন্দ এবং সামনে যারা শুনছেন, আসসালামু আলাইকুম। আজকে এই জন অধিকার পার্টির এই অনুষ্ঠান হয়েছে এবং সম্রাট আমার আগস্টের পরে জেল থেকে যখন বের হই তারপর থেকে পরিচিত, দু একটা প্রোগ্রামে একসঙ্গে দেখা করেছি, কথা বলেছি। আমার মনে হয়েছে ওর একটা সৎ ইচ্ছা আছে, সেই কারণে আমি বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ এসেছেন বলে শুধু শুভেচ্ছা জানাতে এসেছি। একটা কথা বলি শুধু, সেটা হলো জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে।